কালীগঞ্জে যাবেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। যাওয়ার আগে আমাদের প্রতিনিধি ভাস্কর কি কি জানিয়েছেন সুকান্ত মজুমদার, দেখাই আপনাদের।
যেখানে তৃণমূলের বিজয় উল্লাসে প্রাণ হারাতে হয়েছে এক নাবালিকাকে, তার পরিবারের সঙ্গে দেখা করতে যাচ্ছেন বিজেপির রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। সুকান্ত বাবু, দেখা করতে তো যাচ্ছেন, দেখা করতে পারবেন তো?
দেখুন, আমি তো বাড়িতে যাব দেখা করার জন্য। এবার শুনতে পাচ্ছি নাকি পুলিশ তাদেরকে কোর্টের কথা বলে কোর্টে বা অন্য কোথাও নিয়ে আসছে। যেখানে থাকবে সেখানে দেখা করতে যাব।
কিছুদিন আগেই এক তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির, তিনি আবার টাকা দিতে গিয়েছিলেন, প্রত্যাখ্যাত হয়েছেন, বিতর্কও হয়েছে। মানে কেন বলুন তো তৃণমূল, রাজ্যের পুলিশ প্রশাসন এই ভূমিকাগুলো কেন?
এবং তৃণমূল আর পুলিশ, মানে তৃণমূলের হয়ে পুলিশ, পুলিশ তো নিজে করে না, তৃণমূল পুলিশকে দিয়ে করে, মমতা বন্দ্যোপাধ্যায় করেন। মমতা বন্দ্যোপাধ্যায় ভাবেন যে গোটা পৃথিবীটাকে টাকা দিয়ে কেনা যায়, টাকা দিয়েই উনি সবকিছু করতে চান। মানুষের জীবন, কাউকে মেরে দেয়া, কাউকে ধর্ষণ হলে পরে তাকে টাকা দিয়ে কিনে নেওয়া, টাকা না হয় খুব বেশি হলে একটা চাকরি। এই মানসিকতা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বেরোন, এটা হচ্ছে জমিদার সুলভ মানসিকতা। মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন যে পশ্চিমবঙ্গটা ওনার জমিদারি, উনি হচ্ছে সেই জমিদার। এবং উনি আগে বলতেন না, জমিদাররা বলতেন রূপোর জুতো মারবো আর সব কিনে নেবো, সেরকম মমতা বন্দ্যোপাধ্যায় টাকা ছুড়বেন আর গোটা বাংলাকে কিনে নেবেন।
রাজ্যে মুখ্যমন্ত্রীও তো একজন মহিলা, পুলিশ মন্ত্রীও একজন মহিলা, স্বরাষ্ট্রমন্ত্রীও তিনি।
দেখুন, গোটা রাজ্যে এখন অরাজকতা চলছে, মৎস্যন্যায়। সে মৎস্যন্যায় বাংলাতে হয়েছিল, এর আগেও হয়েছিল। নতুন শাসক আসবে, বিজেপি আসবে, কারণ এই বিজেপি না এলেই সমস্যার সমাধান হবে না।
আপনারা গ্যারান্টি দিচ্ছেন তো যে এইভাবে মহিলাদের সঙ্গে যে নির্যাতন, যে অত্যাচার, সেটা বন্ধ হবে?
একদম বন্ধ হবে। কারণ এই জন্য বন্ধ হবে, যারা করবে তারা হয় জেলের ভেতরে থাকবে, না উপরে থাকবে।
এটাও কি যোগী মডেল?
কি মডেল সে আপনারা মেলাবেন, এটা বিজেপি মডেল।
একদম। এবং বিজেপি সরকারে আসলে মহিলাদের ওপর নির্যাতন বন্ধ হবে। কালীগঞ্জ যাবার পথে স্পষ্ট বার্তা বিজেপির রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের। একই সঙ্গে সাফ জানাচ্ছেন, নির্যাতিত এই তামান্নার পরিবারের সঙ্গে তিনি দেখা করবেনই, তাতে পুলিশ যদি বাধা দেওয়ার চেষ্টা করে তাহলে সেই অনুযায়ী তিনি তার পরবর্তী পদক্ষেপ নেবেন। ভিডিও সঞ্জয় নেয়ার সঙ্গে ভাস্কর বসু, republic bangla, কলকাতা।
অর্ধেকে অ্যারেস্ট হয়নি, কিছুই করছে না। আমি চাইছি পুলিশের সঙ্গে কথা বলতে, জানতে চাইবো কেন ওদেরকে ধরা হচ্ছে না, কেন ওদেরকে স্বাধীনভাবে এখনো বাঁচতে দেওয়া হয়েছে। কাদামাটি রাস্তা, ওখানে মিছিল হচ্ছিল না, ওরা টার্গেট করে এসছে, টার্গেট করে মেরেছে। কালু বোমটা টার্গেট করে ছুঁড়েছে। যতজন মা আছে, যতজন বাচ্চা আছে, সবাই আতঙ্কায় আছে, কোথায় আমাকে আবার মেরে দেবে। ওরা নিজের নিজের আব্বুদেরকে বলছে, আব্বু আমি চলে যেতে চাই, আমাদেরকে কোথাও নিয়ে চলে যাও, আমরা এখানে থাকবো না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।